জিহাদ না করেও যারা শহীদ, কি বললাম কথা বলেন? জিহাদ না করে যারা শহীদের মর্যাদা পাবেন অথচ জিহাদ করেনি। ইসলামে যতগুলো ইবাদত আছে, যতগুলো আমল আছে, শীর্ষস্থানীয় আমলগুলোর মধ্যে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, এটা অনেক বড় ইবাদত। এর ফজিলত আপনারা সকলে মোটামুটি কম বেশি অনেক মানুষই জানেন, জিহাদ এত বড় একটি ইবাদত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় সবাই যে মুজাহিদ হিসাবে এই ফজিলতের অন্তর্ভুক্ত হবে, এটা সবার যদি নাও হয়, তারপরে এমন কিছু ইসলামে আল্লাহ নবী আলাইহিস সালাম আমাদেরকে এমন কিছু ইবাদত শিখিয়ে দিয়েছেন যে ইবাদতগুলো কন্টিনিউয়াসলি করলে ইনশাআল্লাহ আমরা শহীদের মর্যাদা পাবো। আমরা কারা কারা শহীদ হতে রাজি আছি? হাত তুলি তো ভাইজান, হাত তুলি, দুই হাত তুলি। মাশাআল্লাহ, সবাই আমরা শহীদ হতে রাজি আছি। চলেন, যদি সত্যি যদি আপনারা শহীদ হতে চান, কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, খুব অল্প আমল। শহীদ তিন প্রকার, কয় প্রকার? আরো জোরে। শহীদ হচ্ছে তিন প্রকার। প্রথম নাম্বার প্রকার, দুনিয়াতে যারা যুদ্ধ করতে করতে আল্লাহর রাস্তায় মারা গেছে, এরা দুনিয়াতেও শহীদ, ইনশাআল্লাহ আখিরাতে শহীদের মর্যাদা পাবে। এক। দুই, কিছু মানুষ থাকবে যারা দুনিয়াতে মানুষ মনে করবে শহীদ, কিন্তু পরকালে গিয়ে সে শহীদ না, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর তিন, কিছু মানুষকে আপনি দুনিয়াতে দেখছেন যে ব্যক্তি শহীদ না, কোনো কাজ করেনি, অথচ পরকালে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদের মর্যাদা দেবে। কথা কি বুঝতে পারলেন? কারা কারা বুঝতে পেরেছেন? হাত তোলেন। আচ্ছা, যে তিন প্রকারের কথা বললাম, একজন চট করে দাঁড়িয়ে বলেন তো, কে বলতে পারবেন? হাত তোলেন।
যারা ধর্মযুদ্ধে শহীদ হবে তারা শহীদ, যুদ্ধ করতে করতে শহীদ হবে শহীদ।
মাশাআল্লাহ, ইহকালে শহীদ, পরকালে শহীদ ইনশাআল্লাহ।
আর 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 এক পার্টি আছে দুনিয়াতে সুনাম করাতে যে শহীদ হবে, এরা পরকালে থাকবে না শুধু।
মাশাআল্লাহ,
আরেক পার্টি কিছু আমল করার পরে যারা যুদ্ধ করে নাই, পক্ষান্তরে পৃথিবীর মাটিতে শহীদ না হলেও পরকালে আল্লাহর নিকট শহীদ হবে।
মাশাআল্লাহ। চাচা বয়স কত?
উনসত্তর।
আরে সর্বনাশ, মাশাআল্লাহ। চাচা জোর একদম সাইড দিয়ে চলে আসেন, হাতিয়া আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসেন, চলে আসেন, আসেন আসেন আসেন। ডিফেন্সের লোক, মাশাআল্লাহ। দেখেছেন উনসত্তর বছর বয়স, চট করে আমার কথা ধরে ফেলেছে। আর আপনাদেরকে আমি এদিকে দৃষ্টি আকর্ষণ করতে বলছি যে আমি প্রত্যেক কথাতে কথাতে প্রশ্ন করব, আর প্রশ্নের যদি উত্তর দিতে পারেন ইনশাআল্লাহ একটা করে হাদিয়া আছে। চাচা দৌড়তে দৌড়তে চলে আসেন, ডিফেন্সের লোক, আরে সর্বনাশ। আসেন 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 আসেন, এই ফাঁকা করে দেন মাঝখানে একটু।
তাকবীর! সকল বিধান বাতিল করো, আহলে হাদিস আন্দোলন।
মাশাআল্লাহ। চাচা একদম গোপনে, কেউ যেন না দেখে।
জাযাকুমুল্লাহ খায়রান, বারাকাল্লাহু ফি আল্লাহ।
বারাকাল্লাহ ফিক, শুকরিয়া, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা সবাই রেডি তো? আলোচনা চলবে, প্রশ্ন চলবে, হাদিয়াও চলবে, তিনটে একসঙ্গে। আর যদি কেউ যদি ভুল অ্যান্সার দেয় তার পানিশমেন্ট দেওয়া যাবে? হ্যাঁ, ও আমি শুধু দেবো, আপনারা শুধু নেবেন। মানে পাবলিকের জাতে মাতাল হলে তাহলে ঠিক আছে, সমস্যা নাই ইনশাআল্লাহ। চলেন আমরা প্রথমে একটা জিনিস শিখে নিলাম যে শহীদ আমরা তিন প্রকারে পাচ্ছি। এক, যারা দুনিয়াতে জিহাদ করেছে, মানুষ তাকে অটোমেটিক শহীদ বলছে, কিন্তু পরকালে সে প্রকৃতপক্ষেই শহীদ, আল্লাহ কাছে শহীদ হিসাবে উঠবেন। আর দুই নম্বর, কিছু মানুষ আছে, মানুষ মনে করবে শহীদ, গোটা বিশ্বের মানুষ জানবে শহীদ, কিন্তু পরকালে গিয়ে দেখা যাচ্ছে সে মূলত শহীদ না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করছে। এই ব্যাপারে মিশকাত কিতাবুল ইলমের দুশো পাঁচ নম্বর হাদিস, আল্লাহ নবী একটা ঘটনা বর্ণনা করছে, সবাই জানি কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদকে তুলবেন, জিজ্ঞাসা করবে যে তুমি কি করেছিলে? ও বলে আল্লাহ আমি তোমার রাস্তায় নিজের জীবনটাকে দিয়ে দিয়েছি। আল্লাহ বলবে আনতা কাযাবতা, তুই মিথ্যা কথা বলছিস, তুই আমাকে খুশি করার জন্য জিহাদ করিস নাই, তুই তো জিহাদ করেছিলি মানুষকে এটা দেখানোর জন্য যে তুই কত বড় বীর, কত বড় তুই বীর, এই দেখানোর উদ্দেশ্যে তুই যুদ্ধ করেছিলি। অতএব যেটা চেয়েছিলি দুনিয়াতে পেয়ে গেছিস, আজ ফেরেশতাকে ধরে জাহান্নামে নিক্ষেপ করো। ফেরেশতাকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করছে। এখানে শহীদের একটা দুনিয়াতে মানুষ মনে হচ্ছে শহীদ, কিন্তু পরকালে আল্লাহ জাহান্নাম দিচ্ছে। কথা বুঝতে পারছেন না ভাইজান? এখন দেখবেন বর্তমান আহলে হাদিসকে অপমান অপদস্থ করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য একদম সমস্ত দলগুলো একজোট হয়ে বলতে যাচ্ছে আহলে হাদিস এরা জিহাদের পক্ষে কথা বলে না, তারা নাকি বড় বড় মুজাহিদ হয়ে গেছে, যারা বড় বড় মুজাহিদ হয়েছে একটা কথা তারা বলতে পারে না, অথচ তারা মাইক পেলে একদম গোটা বিশ্বের অমুসলিম রাষ্ট্রে জিহাদ করা ফরজ করে দেয়, নিয়ে দেশটাকে ভুলে যায়। আছে না নাই? তোমরা যে কেমন মুজাহিদ, তোমরা কেমন যে জিহাদের দাওয়াত দিচ্ছ, এটা বাংলার মানুষ বুঝে নিয়েছে। এই হাদিসে তার প্রমাণ বহন করছে। আর একটা দ্বিতীয় নম্বর একটা আলোচনা আপনি বুঝে নেন, কোনো ব্যক্তি যদি জিহাদের তামান্না না থাকে, প্রত্যেক মুসলমানের অন্তরে জিহাদের তামান্না থাকতে হবে। কথা বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে শহীদ হিসেবে কবুল করে। জিহাদ যখন ফরজ হবে, হাক্কানি আলেম ওলামারা যখন ফরজ বিধান দিয়ে দিবে যে জিহাদ যখন ফরজ, সেই সময়তে জিহাদে ঝাঁপিয়ে পড়ার জন্য নিয়াত স্বচ্ছ থাকতে হবে। আল্লাহ নবী বলছেন কোনো ব্যক্তির যদি জিহাদের নিয়াত থাকে কিন্তু তারপরেও সে শহীদ হয় নাই, সে যদি বিছানায় শুয়ে শুয়ে মারা যায় তবুও আল্লাহর খাতায় সে শহীদ বলে পুরস্কৃত পাবে। সেই মুসলিম হাদিস নাম্বার এক হাজার নয়শো নয়, আল্লাহ নবী বলেছেন নিয়াত যদি থাকে, ইনশাআল্লাহ সবার নিয়াত আছে তো, ইনশাআল্লাহ সবসময় নিয়াত থাকবে। হাক্কানি আলেম ওলামা যখনই বলবে আলেম ওলামা যেন আবার অডিওর মাধ্যমে বলে না, অনেকে আছে চেহারা দেখা যায় না, শুধু অডিও ভয়েস শোনা যায়, ওর বাড়ি কোথায়, ওর নাম কি, কোনো কিছু জানা যায় না। অডিওর মাধ্যমে জিহাদ ফরজ করে দিচ্ছে, অথচ যে ফরজ করছে তাকে কেউ চিনে না, বা আছে না নাই। আবার এমন যেন না হয় মাইকে জিহাদ ফরজ করে দিলাম, ফরজ করার পরে বাড়িতে গিয়ে বউ ছেলে নিয়ে পরের দিন কক্সবাজারে ঘুরতে যাই, এমন মুজাহিদ আছে না নাই? এমন ব্যক্তি না মুজাহিদ যিনি যুদ্ধ জিহাদকে ফরজ করবে, হাক্কানি আলেম উলেমা একদম নিজের ঢালের মতো একদম আমিরের জামাত থাকতে হবে, আমির থাকতে হবে, খলিফা থাকতে হবে। যখন নেতৃত্ব দিবে তখন তার কাছে বায়াত করে কাফেরদের বিরুদ্ধে তখন সশস্ত্র জিহাদ যেটা কিতাল ফি সাবিলিল্লাহ, এটা করতে হয় ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে সেই সময় যদি ওয়াক্ত যদি আমাদের তাকদিরে চলে আসে, আমাদের সঠিক হাক্কানি আলেমের পেছনে দাঁড়িয়ে আল্লাহর রাস্তায় যেন আমরা মুজাহিদ শহীদ হতে পারি, আল্লাহ কবুল করে সকলে বলি আল্লাহুম্মা আমিন।